করে বসছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, আর দিয়ে ওইদিকে একদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিট হয়ে যায়। তো ব্রেকফাস্ট করে বসছিলাম ভিডিও এডিটিং করতে, তখনই একটা দাদাভাই এসে কটা জিনিস দিয়ে গেল, তোমাদের দাদাভাই মানে দিয়ে পাঠিয়েছে আর কি। তো সেগুলো
প্রতিটা মেয়েই চায় যে তার নিজের একটা সংসার হোক। ঠিক সেভাবে আমিও একদিন চাইতাম, কিন্তু সেটা এখন বেশ ভালোভাবেই বুঝতে পারি যে একা একা সংসার সামলানো কতটা কষ্টকর একটা ব্যাপার। সকাল থেকে কিভাবে রাত হয়ে যায় বুঝতেই পারি না যবে থেকে আমি এই ভিডিও বানানো শুরু করেছি। আমার বর আর্মিতে কোন ডিপার্টমেন্টে আছে সেটা বলে দিলাম, ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো তোমাদের দাদাভাই সকালে খেয়ে যাবে বলে এটা ব্রেকফাস্ট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা জানো? এখন বাজে 8:50। কাজবাজ কমপ্লিট করে একটুখানি বসছিলাম, শর্ট ভিডিওগুলো পোস্ট করে দিলাম। পোস্ট করে আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে। তো এক্ষুনি আমি ব্রাশ করে এলাম, এখন ব্রেকফাস্ট করব। আর চান করিনি, দেখতেই পাচ্ছ, চান এখন করব না, রান্নাবান্না করার পর একবারে চান করব, কেননা পুজো করব না যেহেতু অসুবিধা আছে, ওই জন্যই কিন্তু চানটা করব না। রান্নাবান্না কমপ্লিট করে পুরো একসঙ্গে চান করব। আর তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করে গেছে, এখন আমি ব্রেকফাস্ট কি করব চলো দেখাই। তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্ট করে গেছে, ওকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম 3টে, আর ছোলা, কাঁচা ছোলা, মানে কাঁচা ছোলা মুখটুক এইসব ভিজিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। আর আমি করব, এই যে দেখতে পাচ্ছ আমি ব্রেকফাস্ট করব। ওকে এটাও দিয়েছিলাম, মানে ভেজেছিলাম, ও যখন ছিল ও বললো না আমি এগুলো এখন খাবো না, আমি ডিম টিম যে সেদ্ধ করেছি এগুলোই খাবো। এই যে দেখতে পাচ্ছ আমি করেছি ভাত ভেজেছি, এই যে দেখো আমি এগুলো এখন খাবো। পেঁয়াজ একটা ডিম দিয়ে কালকে রাতের যে ভাতটা, মানে অল্পখানিক ভাত বেঁচে গেছিলো, তো সেগুলোকে ভাবলাম ভেজে ফেলেছি আর কি, তো সেগুলো এখন আমি খাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য ভেজেছিলাম, ও বলল না আমি এখন খাবো না, আমি ডিম সেদ্ধ আর ও ছোলা খেয়ে চলে গেছে। সকাল সকাল যেহেতু যায় তো ওই জন্য ও খেতে এটা বিরক্ত হলো, বললো না আমি ভাত টাত ভাজা খাবো না। তো যাই হোক চলো আমি এখন ব্রেকফাস্ট করে নিই, আর সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো ব্লগটা কন্টিনিউ করো, সারাদিন কি করি।
কে কে এইভাবে রাতের ভাত বেঁচে গেলে সকালে এইভাবে ফ্রাই করে আমার মতো খাও, অবশ্যই comment করে জানিও আমার এই ভিডিওটাতে। তো এখন দেখতে পাচ্ছ ভাতের ফ্রাই, এর সাথে একটুখানি সস নিয়ে নিয়েছি। আমার আবার কোনো কিছুতে সস না হলে চলে না, আমি একটু সস খেতে বেশি ভালোবাসি, টমেটো সস বলো, একটু টক টক জিনিস খেতে একটু বেশ ভালোবাসি, তো ওই জন্যই সস একটুখানি নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ডিম, পেঁয়াজ এই সমস্ত দেখা যাচ্ছে।
তো ব্রেকফাস্ট করে বসছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, আর দিয়ে ওইদিকে এখন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিট হতে যায়। তো ব্রেকফাস্ট করে যে বসছিলাম ভিডিও এডিটিং করতে, তখনই একটা দাদাভাই এসে কটা জিনিস দিয়ে গেল, তোমাদের দাদাভাই মানে দিয়ে পাঠিয়েছে আর কি। তো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব বলে বসে পড়েছি। ওইদিকে রান্নাটাও কিন্তু বসছে। তো কটা জিনিস বলতে তেমন কিছুই নয়, কটা ড্রাই ফ্রুটস কিনে পাঠিয়েছে। চলো একটা একটা করে তোমাদের দেখাই কি কি ড্রাই ফ্রুটস কিনে পাঠিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখো, এটা হচ্ছে আখরোটের প্যাকেট, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে আখরোটের প্যাকেট। চলো খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা আখরোটের প্যাকেট। আগে কিন্তু আমার মানে তোমাদের দাদাভাই কিন্তু আগে আখরোট ওই যে গোটা গোটা যেটা হয় না, মানে আখরোট ভেতরে মানে খোসা সমেত ওইগুলো কিনে আনছিল। দুবার দেখছিলাম ওইগুলোই কিনে আনছিল। এইবারই দেখছি একটা দাদাভাইকে বলছিল ও কোথায় মানে কোথা থেকে আনে আর কি ওরা, তো ওই দাদাভাইটা দিয়ে গেল আর কি। এই আখরোটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খোসা থেকে মানে ছাড়ানো আর কি, ভেতরে শুধুই মানে পুরো ভালো আখরোটটা আর কি, খোসা টোসা কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে সম্ভবত 250 গ্রামের প্যাকেট, আমি বলতে পারবো না, 250 গ্রামের প্যাকেট মনে হচ্ছে, হ্যাঁ 250 গ্রামের প্যাকেট এটা, 250। এই যে দেখতে পাচ্ছ 250 গ্রামের প্যাকেট, এই যে দেখো, দাঁড়াও দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটা এই যে আখরোট কিনে পাঠিয়েছে। আর কি দেখি, আর এই যে দেখো এটা হচ্ছে কিশমিশ, এই যে দেখো দেখতে পাচ্ছ কিশমিশ, এই যে কিশমিশ 250, এটাতে আছে কিশমিশ আছে 250। আর এটাতে এই যে আমন্ড এই যে আছে, এটাও হচ্ছে 250। এই যে দেখতে পাচ্ছ এটাও 250 আছে। আর বড় বড় কিন্তু এই কাঠবাদামগুলো কিন্তু বেশ বড় বড়, দেখতে পাচ্ছ, এই যে দেখো বেশ বড় বড়, এই যে। তো এই কটাই এই প্যাকেটে দিয়ে গেল। আর হ্যাঁ, কাজুটা নেই, মানে ওর কাছে কাজুটা নেই, ওই জন্যই কিন্তু দোকানে নেই বলে দিতে পারেনি, দেয়নি। আর 2-3 দিন পরে দিবে বললো, তোমার দাদাভাই বললো যে 2-3 দিন পরে দিবে। এই কটাই ব্যাস। চলো এখন তোমাদের দেখাই, চলো সঙ্গে থাকো, দেখাই কি কি রান্না করেছি না করেছি, চলো ওইদিকে দেখাই, সঙ্গে থাকো। তো এখানে এই যে দেখো রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। এই যে দেখো এখানে আমি ভাতটা রান্না করে প্রথমে ইন্ডাকশানে এই যে ভাতটা প্রথমে করে রেখে দিয়েছি এখানে নিচটাতে। আর এদিকে দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে, মাছের টক বসিয়েছি দেখতেই পাচ্ছ। এই যে দেখো ঢ্যাঁড়স আলু আর মাছ দিয়ে কিন্তু টক করছি, আমচুর দিয়ে টক বানাচ্ছি। আর এদিকে দেখো কাবলি ছোলা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাগুলো রাতের বেলা রান্না করব। ছোলা আর ভাবছি পরোটা করব, ওই জন্যই কিন্তু ছোলাটা এ করে রেখেছি। এটাকে এখন সিটি মেরে নিব আর কি। আলুটা দিব এর মধ্যে, আলু জল দিয়ে লবণ হলুদ টলুদ মিশিয়ে কিন্তু এটাকে এখন সিটি মেরে নিব আমি। আর এদিকে দেখো চিকেনটাকে ফ্রিজ থেকে আমি বের করে রেখে দিয়েছিলাম। যখন মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে তখন কিন্তু অল্পখানিক চিকেন রেখে দিয়েছিলাম। এটাকে আমি রোল বানাবো বলে, এগ রোল বানাবো বলে আর কি, এগ চিকেন রোল বানাবো বলে মানে ফ্রিজ থেকে চিকেনটা বের করে রেখেছিলাম। তো এই যে দেখো এটাকে ছোট্ট ছোট করে পিস করে এটাকে আমি কষাবো, কষিয়ে সন্ধ্যের সময় যে টিফিন খাবো তো ওটার সঙ্গেই রোলটা বানাবো আর কি, ওই জন্যই বের করে রেখেছি। এটাকে কষাবো, প্লাস এটাকে এখন আমি সিটি মারবো আলু কেটে। আর এদিকে টকটা প্রায় হয়ে গেছে, টকটা এখন আমি নামিয়ে রেখে দিব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ডাব, দিয়ে ফ্রিজে একটুখানি ঢুকিয়ে দিয়েছিল, মানে খেতে যখন আমরা বসছিলাম, তো সেটা এখন দেখো বের করে আমাকে কেটে দিল। তো ওই যে ডাবটা আমাকে কেটে দিল, শুধু কিন্তু আমার জন্যই ডাবটা নিয়ে এসছে, কারণ আমার পেট গরম কিন্তু প্রচুর পরিমাণে হয়। আমার আবার শরবত বলো মানে কোনো কিছুতে পেট ঠান্ডা হয় না, এই ডাবের জল ছাড়া আমার আবার পেট ঠান্ডা হয় না। তো ওই জন্যই ডাব নিয়ে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ ডাবের ভেতরে দেখো নারকেলও কিন্তু মানে নরম নারকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওটা হচ্ছে তোমাদের দাদাভাই খাবে, আর জলটা শুধুমাত্র আমি খাবো। তো জল টল খেয়ে এখন এই যে দেখো তোমাদের দাদাভাই একটুখানি রেস্ট করছিল, তারপরে কিন্তু আবার চলে গেছে ও ওর ডিউটিতে, আর আমি এই যে দেখো লেগে পড়লাম আমার ডিউটিতে। সকাল থেকে প্রতিদিন সকাল থেকে রাত কিভাবে হয়ে যায় আমি একদমই কিন্তু টের পাই না, যবে থেকেই ভিডিও বানানো শুরু করেছি। তোমাদের দাদাভাই রেস্ট করছিল আর আমি বসে বসে ফোনে ভিডিও এডিটিং করছিলাম, তারপরে ও চলে গেল ওর ডিউটিতে, আমি লেগে পড়লাম আমার ডিউটিতে। এই যে দেখো ছোট্ট মোটো এই কাজগুলো করতে করতে না সারাদিন আমার কিভাবে যে কেটে যায়। এই যে দেখতে পাচ্ছ বোতলগুলোতে আমি এখন জল ভর্তি করব, দিয়ে দুটো বোতল ফ্রিজে রাখবো আর দুটো বোতল বাইরে রাখবো। এইভাবে টুকটাক এই সমস্ত কিছু করতে করতে না কিভাবে সারাদিন যে কাটিয়ে ফেলি কি আর বলবো। তো যাই হোক, প্রতিটা মেয়ের যেরকম একটা স্বপ্ন থাকে যে তার নিজের একটা সংসার হবে, যেখানে তাকে কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, কোনো মন্দ কথা শুনতে হবে না, ঠিক সেইভাবে আমারও মনে হতো যে আমার একটা সংসার হবে এভাবে। কিন্তু সেটা না এখন বেশ ভালোভাবেই বুঝতে পারি। যখন আমি অসুস্থ হয়ে পড়ি আমার মুখের সামনে কেউ গরম ভাতটুকুও তুলে দেয় না, নিজেকে ওই অসুস্থতার উপরে উঠে রান্না করতে হয় বা বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করতে হয়। তাও কিন্তু তোমাদের দাদাভাই যতটুকু ওর পক্ষে সম্ভব হয় ডিউটি থেকে এসে ও কিন্তু আমাকে হেল্প করে দেয়। কিন্তু সব সময় তো ওর পক্ষেও একদিন করে দিল, দুদিন করে দিবে বা 15 দিন করে তো দিতে পারবে না, তাই না? তো যাই হোক, সেটা বেশ এখন ভালোভাবেই বুঝতে পারি যে একা একা সংসার সামলানো অসুস্থতার উপরে কতটা কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, এখন দেখো বিকালবেলাতে তোমাদের দাদাভাই নিয়ে আর এটা দেখো মসুরির ডালকে আমি পেস্ট করে মিক্সিতে রেখেছি, এর সঙ্গে অনেক কিছু মশলা দিয়েছি পকোড়া বানাবো বলে।
নিয়ে এলো বেসন।
এর সঙ্গে দিয়েছি লবণ, চিনি, আদা, রসুন, তারপরে ধনে পাউডার, জিরে পাউডার, অনেক কিছু। তো এই যে দেখো এখন আমার পকোড়াটা রেডিও হয়ে গেছে। আর হ্যাঁ, আমার বর কোন ডিপার্টমেন্টে আছে সেটা আমাকে অনেকে জিজ্ঞাসা করো, কিন্তু সেটা তো আমি বলতে পারবো না।
সোশ্যাল।
মিডিয়াতে তো সব কিছু বলা যায় না। তাছাড়া আমার হাজব্যান্ডের ব্যাপারে কিন্তু আমি মানে আমারটা জিজ্ঞাসা করো আমি কিন্তু সব কিছুই বলবো, কিন্তু হাজব্যান্ডের ব্যাপারে মানে যতটুকু বলার হয় ততটুকু বলবো, বেশিটা কিন্তু বলতে পারবো না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, সবাইকে ভালো থেকো।